আসসালামু আলাইকুম। যারা গার্মেন্টসে নতুন চাকরি নিয়েছেন তাদের জন্য এই পোস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই পোস্টে গার্মেন্টস রিলেটেড খুব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া হলো। আশা করি এই প্রশ্নের উত্তরগুলো আপনারা শিখে রাখবেন। গার্মেন্টস কোয়ালিটিতে যারা নতুন চাকরি নিয়েছেন তাদের জন্য এই পোস্টটা খুবই গুরুত্বপূর্ণ। এই পোস্টে গার্মেন্টস কোয়ালিটি রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর দেওয়া হলো। আশা করি আপনারা এই প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নেবেন এবং শিখে নেবেন। ধন্যবাদ। গার্মেন্টস কোয়ালিটিতে ইন্টারভিউ দিতে গেলে কী কী প্রশ্ন আসে, এরকম প্রশ্ন অনেকেই করে থাকেন। তো আশা করি এই পোস্ট থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাবেন। এই প্রশ্নের উত্তরগুলো আপনারা দেখে নেবেন। খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর দেওয়া হলো। ধন্যবাদ। আপনি যদি গার্মেন্টসে নতুন কোয়ালিটি হিসেবে জয়েন করে থাকেন তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আপনার জন্য। পরবর্তীতে যদি আপনি গার্মেন্টস কোয়ালিটিতে ইন্টারভিউ দিতে চান, এরকম প্রশ্নের সম্মুখীন আপনি হবেন। আশা করি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ। গার্মেন্টস কোয়ালিটির ইন্টারভিউয়ের জন্য পূর্ণাঙ্গ গাইডলাইন হিসেবে এই পোস্টটি খুবই গুরুত্বপূর্ণ। এই পোস্টে গার্মেন্টস কোয়ালিটি রিলেটেড খুব গুরুত্বপূর্ণ কিছু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া হলো, যা ইন্টারভিউয়ে মৌখিক হিসাবে কাজে লাগবে। ধন্যবাদ সকলকে। গার্মেন্টস কোয়ালিটি ইন্সপেক্টর হিসাবে ইন্টারভিউ দিতে গেলে যে সকল মৌখিক প্রশ্ন জিজ্ঞেস করে, আশা করি এই পোস্ট থেকে ওই সকল মৌখিক প্রশ্নের উত্তরগুলো পেয়ে যাবেন। তাই পোস্টটি মনোযোগ দিয়ে পড়ে নিন। গার্মেন্টস কেরিয়ার করতে হলে অবশ্যই গার্মেন্টস সম্পর্কে জানতে হবে। তাই আপনাদেরকে গার্মেন্টস সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া হলো। এখানে কিছু গুরুত্বপূর্ণ মৌখিক প্রশ্নের উত্তর দেওয়া হলো। আশা করি আপনারা জেনে রাখবেন। ধন্যবাদ সকলকে। গার্মেন্টস কোয়ালিটিতে কী কী প্রশ্ন আসে বা গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউ কী কী প্রশ্ন আসে তার 20 নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। এই পর্বে আপনারা খুবই সংক্ষিপ্ত কিছু মৌখিক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জেনে রাখবেন, আশা করি কাজে লাগবে। গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউয়ের 21 নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাবো, বিশেষ করে ক্যাট সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর দেওয়া হলো। কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে আপনাদেরকে অবশ্যই এই প্রশ্নের উত্তরগুলো জেনে রাখা ভালো। গার্মেন্টসে যারা নতুন চাকরি নিয়েছেন তাদেরকে অবশ্যই গার্মেন্টস সম্পর্কে জানতে হবে। যেহেতু গার্মেন্টস কেরিয়ার করতে চান, গার্মেন্টসে কন্টিনিউ চাকরি করতে চান, সেক্ষেত্রে গার্মেন্টসে এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো জেনে রাখবেন। ধন্যবাদ সকলকে। এই পোস্ট থেকে আপনারা গার্মেন্টসের প্যাটার্ন, গার্মেন্টসের সাইজ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আশা করি এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো আপনারা জেনে রাখবেন, আপনাদের কাজের উন্নতি হবে। ধন্যবাদ সকলকে। গার্মেন্টস কেরিয়ার গঠন করতে হলে অবশ্যই গার্মেন্টস সম্পর্কে জানতে হবে। এই পোস্টটিতে আমি গার্মেন্টসের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। আশা করি এই প্রশ্নের উত্তরগুলো শিখে রাখবেন, বিশেষ করে শেডিং এবং মডেল কি এগুলো বিষয় নিয়ে জেনে রাখবেন। ধন্যবাদ। গার্মেন্টস কোয়ালিটিতে ইন্টারভিউ দিতে গেলে কি কি প্রশ্ন আসে, এরকম অনেকেই প্রশ্ন করে থাকেন। তো গার্মেন্টসে প্রশ্ন করার মতো অনেক সেক্টর আছে। তো গার্মেন্টস সম্পর্কে জানতে হলে গার্মেন্টস রিলেটেড বিষয়গুলো আপনাকে চর্চা করতে হবে, তাহলে জানতে পারবেন। ধন্যবাদ। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই গার্মেন্টসে কোয়ালিটি ইন্সপেক্টরে ইন্টারভিউ দিতে গেলে কী কী প্রশ্ন আসে? তো ভাই আপনার জন্য এই পোস্টটা করা। এই পোস্টে কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া হলো, আশা করি এগুলো শিখে রাখবেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে গার্মেন্টসে কোয়ালিটি ইন্সপেক্টরের ইন্টারভিউ দিতে গেলে কী কী মৌখিক প্রশ্ন আসে। আশা করি এই পোস্ট থেকে কিছু সংক্ষিপ্ত মৌখিক প্রশ্নের উত্তর জানতে পারবেন। ধন্যবাদ সকলকে। গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউয়ের জন্য গুরুত্বপূর্ণ কিছু মৌখিক প্রশ্নের সংক্ষিপ্ত মৌখিক প্রশ্নের উত্তর দেওয়া হলো। এই প্রশ্নের উত্তরগুলো আপনারা জেনে নেবেন। এখানে 28 নম্বর পর্ব দেওয়া হলো, আর অনেকগুলো মৌখিক প্রশ্নের উত্তর দেওয়া আছে, দেখে নেবেন। গার্মেন্টসে কোয়ালিটি ইন্সপেক্টরের ইন্টারভিউ দিতে গেলে কী কী প্রশ্ন আসে তার পর্বগুলোর এটা সর্বশেষ পর্ব, 29 নম্বর পর্ব। এর আগে অনেকগুলো পর্ব দেওয়া আছে যেখানে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে অনেক বিষয়ের উপরে। আশা করি আপনারা পর্যায়ক্রমে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেখে নেবেন এবং শিখে নেবেন। গার্মেন্টসে চাকরি করতে হলে এই প্রশ্নগুলো জেনে রাখা অনেক ভালো। এখানে বেসিক প্রশ্নগুলোর উত্তর দেওয়া আছে। ধন্যবাদ সকলকে। এই প্রশ্নগুলো দেখে নেবেন।
Quality interview নোট 1, এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেওয়া হলো। গার্মেন্টস কোয়ালিটি ইন্টারভিউয়ের জন্য নোট 2 পোস্ট করলাম, আশা করি কাজে লাগবে।